सिद्ध করে দিন যখন আমার মায়ের মুখ খালি করবে তারা এদের শিক্ষাঙ্গনগুলোকে খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না হে উম্মত العالم শামাস মনে রেখো 19 শতকের আলেমরা আমরা তোমার রক্ত আহমদ ইবনে হামবলের রক্ত

ঘোষণা হলো নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই নবীর দুশ্মনের একটাই পরিচয় ও মানবতার দুশ্মন ও বিশ্ব সভ্যতার দুশ্মন ও আল্লাহ নবীর দুশ্মন সে আমাদের জানের দুশ্মন What রহিম সুপ্রিয় আল ইসলামিক মিডিয়ার দর্শক বিন্দু আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং সকল প্রকার হামনাথ কেরাত ও ইসলামিক বিভিন্ন শিক্ষণীয় ভিডিও সবার আগে পেতে আল ইসলামিক মিডিয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন